আগের মানুষ যেগুলা বুঝান ধরতক, যেগুলা কইতক, ওগুলা কয়েকটা ইচকা বুঝান ধরবো বন্ধু। 1 নম্বরে হয়েছে, আইলো লটকন মাইনু পটকন। এটা কি বন্ধু কহ? আইলো লটকন মানে যে পোটা, পোটা মানুষের আসতক, লটকে আসতক, তো ফটাস করে ফেলা দিলে, তো আইলো লটকন মাইনু পটকন। তারপরে আর একটা বুঝান যে আসেন তো ডাক্তার, বসেন তো চেয়ারে, বিনা পয়সার ইঞ্জেকশন করে, তো কি কহ? এটা হয়েছে মশা কামড়াহা। মশা এলো, এসে বসলো, বৈশা এমনি ইঞ্জেকশনের মতন করে সুই গাবিয়া দিলে, রক্ত লেলে, তো এটা মশা। এরকম আমরা বুঝান ধরতুক। তারপরে হয়েছে এক থালি সুপারি গনতে না পারি, এক থালি সুপারি গনতে না পারি, এটা হয়েছে রাইতে গোটা আকাশ পুরা মেহাগে যে ছোট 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 তারা, তো গোটা মেহাগটা একটা গোটা থালি আর ছোট ছোট তারাগুলা সুপারি। তারপরে আমরা বুঝান ধরতুক লাল লাল দফাদার হাত দিবি না খাবাদার। তো লাল লাল দফাদার হাত দিবি না খাবাদার, এটা হয়েছে যে আগুন, আগুনের আঙারাগুলা লাল হয়ে রইতো, কোলার আগুন, কাঠের আগুনগুলা লাল তমতমিয়া রইতো, তখন হাত দিবি না খাবাদার, হাত দিলে হাত পুড়ে যাবে। তো এরকম আমরা বুঝান ধরতুক বন্ধু। তারপরে হয়েছে ইরকিচ্চি বিরকিচ্চি নাই ছোকা নাই বিচ্ছি, এরকম কিটা বুঝান ধরতুক। তো ওইটা হয়েছে নুন, নুনটা ছোট জিনিস, না ছোকা আছে না বিচ্ছি আছে। তো এরকম আমরা বহুত রকম বুঝান ধরতুক বন্ধু।